আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ফামান ইয়া'মাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়া'মাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। সম্মানিত বন্ধুগণ, আজকে সমাজে আমাদের হকের উপরে আলোচনা খুবই কম হয়, তাই আমি আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে আসছি। মারাত্মক একটি যে গুনাহটা আমরা করি, একদম মানে সাদাসিধেভাবে এটাকে মনে করি মনে করি রাস্তার থেকে একটা বাদাম খেয়ে ফেলি, বন্ধুর কাছ থেকে টাকা ধার নেই, ভাইয়ের কাছ থেকে টাকা ধার নেই, কিন্তু তারকে দেওয়ার কোনো খবর তার খবর নেই, তার টাকাটা মেরে খেয়ে দিই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে সাহাবীরা, তোমরা কি জানো সবচাইতে গরিব কোন ব্যক্তি, সবচাইতে অসহায় কোন ব্যক্তি? সাহাবী আজমাইনরা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা তো জানি না, আপনি বলে দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের ময়দানে যখন প্রত্যেকটা মুমিন মুসলমান হিসাবের কাঠগড়ায় দাঁড়াবে, তখন নামাজি ব্যক্তি দাঁড়াবে, জিহাদি ব্যক্তি দাঁড়াবে, দানশীল ব্যক্তি দাঁড়াবে, যে ব্যক্তি রোজা রেখেছে, এই সমস্ত ব্যক্তিরা যখন দাঁড়াবে, দেখবে তাদের সওয়াবে শুধু পাহাড় সমতুল্য সওয়াব আর সওয়াব, নেকি আর নেকি, এত পরিমাণ নেকি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নেক দেখে, নেক আমল দেখে বলবে, যাও তোমরা জান্নাতে চলে যাও। যখন জান্নাতের সামনে যাবে, তখন তার পাওনাদাররা সামনে এসে আসবে, সামনে এসে হাজির হবে, ইয়া রাব্বুল আলামিন, একে তো জান্নাত দিয়েছেন, কিন্তু এর কাছে তো আমি টাকা পাবো, সে আমার জমিনের আইল কেটে তার জমি বড় করেছে, সে আমার দোকান থেকে বাকি খেয়েছে, সে আমাকে মাপে কম দিয়েছে, ওজনে কম দিয়েছে, সে বিভিন্ন এরকম ভাবে অন্যায় কাজ করেছে, কিন্তু সে তো রোজাদার, সে তো নামাজি, সে তো যাকাত দিত, হজ করত, কিন্তু এখন তার এই গুনাহের কারণে হক মেরে খাওয়ার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবে, আমার হক তোমাকে মাফ করে দিয়েছি, তুমি বান্দার হক তুমি চুকায় নাও, মিটায় নাও। তখন ওই ব্যক্তি এক একজনকে এরকম ভাবে নেকি দিতে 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 তার পাহাড় সমতুল্য নেকি একদম ধূলিসাৎ হয়ে যাবে, শেষ হয়ে যাবে। তখন তার আর নেকি দেওয়ার কোনো কায়দা থাকবে না। তখন বলবে, রব্বুল আলামিন বলবে, এখন যেহেতু তোমার নেকি শেষ হয়ে গিয়েছে, তুমি তোমার গুনাহ তুমি তোমার গুনাহ একে দিয়ে দাও, আর এর সওয়াব তুমি নিয়ে নাও। তখন ওই যেই ব্যক্তি তার কাছে পাওনাদার ছিল তার গুনাহ ওই ব্যক্তিকে দিয়ে দিবে। যে ব্যক্তি পাহাড় সমতুল্য, পাহাড় সমতুল্য আসমান ও জমিনের মধ্যে কোথাও ফাঁকা থাকবে না, এত পরিমাণ নেক আমল নিয়ে উঠবে, অথচ সে জান্নাতে যেতে পারবে না। কি জন্য? ভাইয়ের সম্পদ মেরে খেয়েছেন, বোনের সম্পদ মেরে খেয়েছেন, প্রতিবেশীর সম্পদ মেরে খেয়েছেন, মাপে কম দিয়েছেন, মনে করতেছেন জিতে গিয়েছি, আমি জিতনাওয়ালা, আমি জিতে গিয়েছি। সম্মানিত বিহাস, এটা ধোকাবাজি, এটা ধোকাবাজি, এটা ধোকাবাজি। এজন্য জান্নাত একেবারে সন্নিকটে আপনি জান্নাতে পা দিবেন, এই মুহূর্তে আপনার পাওনাদাররা চলে আসবে, আপনার কাছ থেকে সমস্ত নেকিগুলি নিয়ে যাবে আর তাদের সমস্ত গুনাহগুলি আপনাকে দিয়ে দিবে। আপনি তখন জাহান্নামী হয়ে যাবেন আর তারা জান্নাতি হয়ে যাবে। যখন একেবারেই আর কিছুই দেওয়ার থাকবে না, আপনার গায়ের মাংস যেটাকে খাওয়া যাবে না সেটাকে মাংস বলা হয়, তাই মানুষের এই মাংস কেটে কেটে, মানে আপনার গায়ের মাংস কেটে কেটে তাদের এই নেক আমল পূরণ করতে হবে, তাদের ঋণ পরিশোধ করতে হবে। সম্মানিত বন্ধুগণ, আজ থেকে তওবা করুন, না খেয়ে থাকবেন, চেয়ে খাবেন, কিন্তু কোনোদিনও কারো হক নষ্ট করবেন না, কারো জিনিস চুরি করে খাবেন না, কারো জিনিস জোর জুলুম অত্যাচার করে নেবেন না। আর সবচেয়ে গ্রাম অঞ্চলে যেটা হয় সেটা হচ্ছে এই নিজের আইল কেটে কেটে নিজের জমি বড় করে অপরের জমি ছোট করে দেয়। হ্যাঁ, অপরের সীমানা ঘেঁষে, অপরের সীমানা ঘেঁষে আপনি ফল গাছ লাগিয়েছেন, ওই গাছ বড় হয়ে তার সীমানায় চলে গিয়েছে, তার বাচ্চারা খাবে, এটা স্বাভাবিক, কিন্তু আপনি সেটা খেতেও দেন না। কিন্তু এই প্রত্যেকটা ডাল তার উঠানে গিয়ে পড়েছে, তার জায়গায় পড়েছে, আপনার জায়গা মাত্র আপনি এক হাত রেখে আপনি গাছ লাগিয়েছেন, কিন্তু আপনার প্রত্যেকটা ডালপালা আপনার যে গাছ লাগিয়েছেন অন্যের উঠানে চলে গিয়েছে, অন্যের জায়গায় চলে গিয়েছে, সেটার হক আপনি না। কেন তার জমিনে আপনি কেন সম্পদ লাগিয়েছেন? আপনার জায়গা আপনি একটু বেশি করে লাগাইতে পারেন নাই, জায়গা ছেড়ে দিয়ে আপনি সেটা করেন না, আপনি আপনার জায়গা ঠিক রেখে অন্যের জায়গায় গাছ লাগাই দিয়েছেন। এটা ঠিক না, এটা অন্যায়, এটা অত্যাচার, এটা জুলুমবাজি। তাই সম্মানিত ভিউয়ার্স, আজ থেকে খাস করে তওবা করবেন, কোনোদিনও কারো সম্পদ লুটপুটে খাবেন না, কারো হক নষ্ট করবেন না। সে হোক আপনার আপন ভাই, আপনার আপন বোন, আপনার পিতা, আপনার স্ত্রী, আপনার সন্তান, আপনার প্রতিবেশী, আপনার শত্রু হোক, সে ইহুদি হোক, খ্রিস্টান হোক, নাসারা হোক, হিন্দু হোক, বৌদ্ধ হোক, কারো হক নষ্ট করবেন না। ইনশাআল্লাহ আজ থেকে তওবা করবেন। আমি সহকারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার প্রত্যেকটা মুমিন মুসলমান নরনারী সকলকে এই আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।